না, ধন্যবাদ। আসসালামু আলাইকুম গাইস, শুভ সকাল। কি অবস্থা, সবাই কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি মোহাম্মদ সজীব, নারায়ণগঞ্জ 2500 থেকে বলছি। তো আমার ইউটিউবে, হ্যাঁ, আমার সবাই সবার সাথে পরিচয় হই। আমার এই লাইভটি কি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো আজকে আপনাদেরকে এমন একটা জিনিস আমি দেখাতে যাব, খুবই ভয়ঙ্কর জিনিস। জিনিসটা আগে পরে কোথাও দেখছেন কিনা তা জানি না। ভাই আপনি আমাদের কি কি দেখাবেন ভয়ঙ্কর? তো যারা ভয় পান, যাদের হাড় দুর্বল, তারা কিন্তু দেখবেন না জিনিসটা, ঠিক আছে? একটু ওয়েটে থাকেন, দেখি জিনিসটা বের হচ্ছে। এই যে পুষ্করিণীর পাড়ে, ওয়াও, দেখতে পাচ্ছেন।